আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নুরুল আলম ফয়সাল। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, মুক্তিযোদ্ধারা বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের যে স্বপ্ন নিয়ে রাষ্ট্রকে স্বাধীন করেছিলেন, তাদের সেই স্বপ্ন পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ। এখন থেকে বাংলাদেশকে এমনভাবে গড়তে হবে যেখানে সত্যিকার অর্থে জনগণই হবে সকল ক্ষমতার মালিক। গতকাল সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, মুক্তিযুদ্ধের ফলে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা ও পরিচিতি লাভ করেছে। দেশ স্বাধীন করার মহান ব্রত নিয়ে ১৯৭১-এর ২৫শে মার্চ কাল রাতে বাঙালি সেনারা সেনানিবাস ত্যাগ করে সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। তিনি বলেন, মুক্তিযুদ্ধে অংশ নেওয়া সকল বাহিনীকে বাংলাদেশ ফোর্সেস নামে সাংগঠনিক রূপ দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, স্বাধীনতার পর থেকে সশস্ত্র বাহিনী জনগণের পাশে দাঁড়িয়ে রাষ্ট্র নির্মাণ, দুর্যোগ মোকাবেলা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিত করার কাজে নিয়োজিত রয়েছে। মুক্তিযোদ্ধাদের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সান্নিধ্যে আসার সুযোগ গর্বের বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, রাষ্ট্র সংস্কারের জন্য ব্যবসায়ীদের ভূমিকা এখন গুরুত্বপূর্ণ। সরকার তাদের জন্য বাণিজ্য সহায়ক পরিবেশ নিশ্চিত করবে। গতকাল চট্টগ্রামের খাতুনগঞ্জ ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের কার্যালয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির সরবরাহ ও বাজার পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। শেখ বশিরউদ্দিন বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে প্রায় ২,০০০-এর মতো ছাত্র জনতা জীবন দিয়েছে, ৫০,০০০-এর বেশি আহত হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। রাষ্ট্র সংস্কারের জন্যই তারা তাদের জীবনকে উৎসর্গ করেছে বলে তিনি উল্লেখ করেন। রমজানে নিত্যপণ্যের সরবরাহ বাড়াতে সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, রমজান মাস খুব দূরে নয়, সরকার ইতিমধ্যে বেশ কয়েকটি পণ্যের শুল্ক কমিয়েছে, এখন সহযোগিতার হাত বাড়াতে হবে ব্যবসায়ীদের। খাতুনগঞ্জে ব্যবসাবান্ধব পরিবেশ নিশ্চিত করা সহ ওজন পরিমাপক স্কেল স্থাপন ও সহজ শর্তে ব্যাংক লোনের দাবি জানান ব্যবসায়ী নেতৃবৃন্দ। এ সময় ব্যবসায়ীদের সমস্যাগুলো সমাধানে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
তারুণ্য নির্ভর উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক এক মতবিনিময় সভা গতকাল নড়াইল আব্দুল হাই সিটি কলেজে অনুষ্ঠিত হয়েছে। জেলার revenue deputy collector Galib Mahmud Pasha এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আব্দুল হাই সিটি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামান মল্লিকের সভাপতিত্বে জেলা তথ্য অফিসার মোহাম্মদ রোস্তম আলী, কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ ইয়াকুব মোল্লা সহ শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। কৃষকদের মাঝে বিনামূল্যে ব্রি ধান ১০০ বিতরণ কার্যক্রম শুরু করেছে গোপালগঞ্জ কৃষি গবেষণা ইনস্টিটিউটের আঞ্চলিক কার্যালয়। গতকাল দুপুরে প্রধান অতিথি হিসেবে কার্যক্রমের উদ্বোধন করেন গোপালগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার। ব্রি আঞ্চলিক কার্যালয়ের প্রধান ও senior scientific officer doctor Mohammad Romel বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা কৃষি কর্মকর্তা মাফরোজা আক্তার, ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের বৈজ্ঞানিক কর্মকর্তা সৃজন চন্দ্র দাস ও বৈজ্ঞানিক সহকারী আবদুল্লাহ আল মমি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। একটি ভ্রাম্যমাণ আদালত গতকাল নড়াইল পৌরসভার রূপগঞ্জ বাজারে অভিযান চালিয়ে ৫টি ব্যবসা প্রতিষ্ঠান থেকে আজ ৮,০০০ টাকা জরিমানা আদায় করেছে। সরকারি নির্দেশনা অমান্য করে নিষিদ্ধ পলিথিন ব্যবহার ও মজুতের অভিযোগে এ জরিমানা আদায় করা হয়। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জয় ঘোষ এ অভিযান পরিচালনা করেন। পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তা ও আনসার সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। পরে উদ্ধারকৃত পলিথিন পুড়িয়ে দেওয়া হয়। এ ব্যাপারে ৫টি মামলা দায়ের করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।